ট্রেনের ধাক্কায় মৃত্যু 10 বছরের এক বালকের। বুধবার বিকেলে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার অরঙ্গাবাদ মাদ্রাসা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত বালকের নাম ইমরান শেখ, বয়স 10 বছর। বাড়ি সুতি থানার শঙ্করপুর বালিয়াঘাটি হলেও মামার বাড়ি মহেন্দ্রপুরে থাকতো সে। এদিন রেললাইন পার করতে গিয়ে অসাবধানতাবশত ট্রেনের ধাক্কায় গুরুতর জখম হন ইমরান। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশের আধিকারিকরা। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ট্রেনের ধাক্কায় ইমরান শেখের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। Bureau report, Bartabahi news.
এই তো একটা ইঞ্জিন সুজনিপাড়া থেকে নিমতিতা যাওয়ার টাইম এখানে একটা রেলে কাটা পড়েছে, একটা বাচ্চা ছেলে, 10 বছরের ছেলে।
কতক্ষণ আগে হয়েছিল এই ঘটনাটা?
লগভগ আধ ঘন্টা আগে, 5টা 10-এর মধ্যে বা 15 এরকম টাইমে।
ছেলেটা বাড়ি কোথায়?
বাড়ি ওর নানা এসেছিলো, বললে বাড়ি বেলাঘাটি, নানি বাড়িতে থাকে, 6 মাস ধরে আসে বাড়িতে, নানি বাড়িতে।
মামার বাড়িতে থাকতো।
হ্যাঁ।
ছেলেটার নাম কিছু জানা আছে? জানা আছে?
ছেলের নাম জিজ্ঞাসা করা নেই, এমনি জানি না ওটা।
বয়স কতটা হবে মিনিমাম?
এই 10-12-র মধ্যে আশপাশ।
আচ্ছা, এই যে এটা কোন জায়গায় ঘটেছে এই জায়গাটার নাম?
মাদ্রাসা স্কুলের সামনে, মহেন্দ্র।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম উসমান শেখ।